জমিতেই পড়ে থাকবো মনে হইতাছে তো যায় না যা আছে তাদের তো আসমান এই কষ্টের ধান বেচতে হয় পানির আর এই চালের হয় বাহ রে দুনিয়া কত কি দেখাইলি মেম্বারের পোলায় রোজ আমার জমির রাইল কাটে ওকে জিপিএস দিয়ে মাপ হবে ভাবে আমি কিচ্ছু বুঝিনা আমার অ্যালার্ম লাগে না মোরগের আগেই আমার টেনশন ঘুম ভাঙায় এই জীবনে কোনো স্নুজ বাটনও নাই শুনছিস কাদেরের পোলা শহরের মেয়ে এনেছে ও নাকি গুগল দেখে রাধে তুই কিছু গুগল শিখতে পারিস না দোকানদার তো কইলো এটা নাকি হাইব্রিড বীজ ফলন তিন গুণ বেশি এখন গাছ হইলে বুঝা যাইব লাল হয় নাকি কদু ইরে পোকার দল আমার লাউ গাছে পার্টি হচ্ছে তোদের ডিজে পাটি বন্ধ করে আজি বিদায় দিচ্ছি ওই সেলিব্রিটি আবার আমার চাড়া খাচ্ছিস তোর ইন্টারনেট কানেকশন মানে আজকেই ছোট এই আর দিনে 10 বার কইরা পাওয়ায় ধরতে পারাল বেঁচা দিমু এটা বলত না সোফা সেট 1 ইঞ্চি নললে কি তোর চার্জ চল কিন্তু আজকেই বেঁচা দিমু আমার লক্ষ্মীটা কিছু খাচ্ছে না মুড অফ ওর কি ব্রেকআপ হলো ডাক্তার না সাইকোলজিস্ট লাগবে মনে হচ্ছে খালি বইসা বইসা খাবি আর ডিম দিবি না দাঁড়া কালকেই তোরে জবাই কইরা ঝাল ফ্রাই বানামু সরকারের সাহায্যের টাকা গুগল ম্যাপ ছাড়া চলে তাই রাস্তা ভুলে প্রায় বড় লোকদের অ্যাকাউন্টে ঢুকে যায় আমরা তো দেশের কিচ্ছু না আমার দাদা চালাত লাঙ্গল আমি চালাই ট্রাক্টর আর আমার পোলা চালাই ফেসবুক সব বদলে যাইতেছে পোলা ডারে আর পারি না সারা দিন ফ্রি ফায়ার খেলে আমার লগে খেতে গেলে ও তো কাম হয়তো ডিজেলের যা দাম ট্রাক্টর এখন পিস শুধু উঠানে রেখে সেলফি তোলা যাবে আর চালানো যাবে না ব্যাপারী আইসা যে দাম কয় জমির আলtern না ধইরা কাম কত করে কাম করি আমি খাই সিন্ডিকেট টিভিতে খালি দেখায় জিনিসপত্রের দাম কমছে কিন্তু বাজারে তো দেখি সব আগুন এরা কোন দেশের খবর দেখায় তারাই জানে লোকে বলে অনলাইনে টিপ দিলে ড্রোন দিয়ে শাড় আসে আমার তো খালি রিচার্জের মেসেজ আসে শাড় তো আসে না আমার ইনকামের হিসাবটা একটা ত্রিভুজ প্রেম আমি খাটনি আর খরচ লাভ বেচারা কোনো চান্সই পায় না বড় হারামি নদীর পানি হু হু কইরা বাড়তেছে এবারেও যদি বন্যা হয় তাইলে তো পথে বসা ছাড়া উপায় থাকবো না সকালের পান্তা ভাতে লবণ পেঁয়াজ দিয়ে খাইলে যে শান্তি তা শহরের বড় লোকেরা কি বুঝবো